বৈরাগীর কীর্তিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নয়ন। তো আজকে প্রথম দিন, ফার্স্ট দিন, তোমাদের কোনো গল্প বলতে আমি চ্যানেলটা সম্পর্কে একটু ইন্ট্রো দেব, ঠিক আছে? তো এই যে আমরা প্রত্যেকটা মানুষ বিভিন্ন গল্প শুনতে ভালোবাসি, বেশিরভাগ গল্প শুনতে ভালোবাসি আমরা ডিটেকটিভ, ভূতের গল্প। আমরা কিন্তু অনেকে ভূতকে বিশ্বাস করি না, কিন্তু ভূতের গল্প কিন্তু শুনতে আমাদের খুব ভালো লাগে। তো এই যে আমাদের যে বৈরাগীর কীর্তি, এখানে ভূতের গল্প নিয়েই আমরা গল্প বলবো, বিভিন্ন গল্প যেটা সত্য ঘটনার অবলম্বনে কিন্তু তৈরি। বৈরাগী কেন নাম দিয়েছি? আমার দাদু ছিল গৌর বৈরাগী, গৌরপদ বৈরাগী। তো সেই দাদুর নাম অনুসারে, তার টাইটেল অনুসারে এই চ্যানেলের নাম দিয়েছি, কারণ দাদু একজন ছিলেন তান্ত্রিক। তার মুখে বিভিন্ন গল্প শোনা, ঠিক আছে, বিভিন্ন ভূতের গল্প, সে যে ঝাড়াতে যেত তার যে অভিজ্ঞতা, তার সঙ্গে যে বিভিন্ন ভৌতিক ঘটনা ঘটেছে সেগুলো নিয়েও দাদু আমাদের সঙ্গে বিভিন্ন গল্প করতেন, যেগুলো সত্য ঘটনা। ওকে, সেই গল্পগুলোই কম বেশি করে আমি এই চ্যানেলে তোমাদের সামনে প্রেজেন্ট করব। তাছাড়াও বিভিন্ন মানুষের সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা বা আমাদের এলাকাতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, সেগুলোর উপর বেস করে ভূতের যে গল্পগুলো, এগুলো কিন্তু আমি করব। এটা মেনলি গল্পগুলো আসবে শনি আর রবিবার, দুদিন, উইকলি দুদিন করে থাকবে। রাত 9টার থেকে গল্প আসবে। ভালো লাগে যাতে গল্প শুনতে, আশা করি তাতে প্রত্যেকেরই ভালো লাগবে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে। ওকে, তো দেখো যে আমার দাদুর বাড়িটা কোথায় ছিল, আমি একটু বর্ণনা দিয়ে দিই। দাদুর বাড়িটা বনগাঁ স্টেশন থেকে নেমে মোটামুটি 20-25 কিলোমিটার আরো ভিতরে যেতে হয়। বাগদা বলে একটা জায়গা আছে, সেখানেই আমার মামার বাড়ি। তো সেখানে দাদুর বিভিন্ন অভিজ্ঞতা, সেখানকার যাদের ভূতে ধরতো, ঠিক আছে, দাদু ঝাড়াতে যেত, তারপর দাদুর সঙ্গে যেসব বিভিন্ন ঘটনাগুলো ঘটতো সেগুলো কিন্তু দাদু বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের গল্প করে শুনিয়েছে। তাছাড়াও আরো যখন আমরা আরো ভাই বোনেরা যারা আছি, মাসি, মামা, মামার ছেলে, মাসির ছেলে যারা আরো আছি, তারাও কিন্তু সবাই যখন আমরা একসঙ্গে এক জায়গায় হতাম, তো দাদুকে ঘিরে বসতাম, দাদুর কাছে গল্প শুনতাম। দাদু ভূতের গল্প ছাড়াও বিভিন্ন কাল্পনিক গল্প দাদু আমাদেরকে শোনাতো, কিন্তু দাদু বেশিরভাগ গল্প শোনাতো ভূতের গল্পগুলো, যেগুলো শুনতে খুব ভালো লাগতো।
দাদুর এক একটা সময় এক এক রকম অভিজ্ঞতার যেসব কথাগুলো এই চ্যানেলের মাধ্যমে কিন্তু ফুটে উঠবে। সো প্রত্যেকের সাপোর্ট চাই যাতে আমি আরও বেশি এগিয়ে যেতে পারি, আরও এই ধরনের গল্প আমি যাতে প্রেজেন্ট করতে পারি, তার জন্য প্রত্যেকের সাহায্য আমি একান্তভাবে কামনা করি।